Raihan ভাই, আপনার চ্যানেলের ইনকাম দেখে তো আমি নিজে অবাক হয়েছি, যার কারণে এই ভিডিওটা তৈরি করব আমি। প্রত্যেকটা নতুন ইউটিউবারের জন্য ভবিষ্যতে একটা বিশাল বেনিফিট পায় তার চ্যানেল দিয়ে, কি বলেন আপনি?
হুম, তা তো অবশ্যই।
আচ্ছা, আমি আজকে আপনাকে কঠিন পাঁচ থেকে ছয়টা প্রশ্ন করব, যে নতুন ইউটিউবারদেরকে এই প্রশ্নগুলোর উত্তর কোনো ইউটিউবারই দেয় না। এই কঠিন কঠিন পাঁচ ছয়টা প্রশ্ন আছে আপনার জন্য, আপনাকে করব, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে, না করলে কিন্তু হবে না।
হ্যাঁ ভাই, আমি চেষ্টা করব, আমি যতটুকু জানি অতটুকু বলার চেষ্টা করব ইনশাল্লাহ।
অবশ্যই, কারণ নতুন ইউটিউবার এগুলো জানা না, এগুলো সব গোপন প্রশ্ন তো ভাই, যার কারণে কোনো ইউটিউবার তুলে ধরে না। তো আমি আপনার কাছে করব, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবেন আপনি।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন ভাই, আপনি ইউটিউবে এক হাজার ভিউতে কত টাকা পান?
আহ, সৈকত ভাই, এটা আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্টে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট আরপিএম আসে আর কি। কোনো কখনো অনেক হাই হয়ে যায়, কখনো অনেক লো থাকে। তো অ্যাভারেজে আমার মানে চ্যানেলের অ্যাভারেজ যে আরপিএমটা, এটা ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আপনার আশি সেন্ট থেকে নব্বই সেন্ট, পঁচানব্বই সেন্ট এরকম থাকে আর কি। আর বিশেষ বিশেষ কিছু কন্টেন্টে আপনার এটা দেখা যায় দুই ডলার, আড়াই ডলার, তিন ডলার, অনেক সময় পাঁচ ছয় ডলার পর্যন্ত হয়ে যায়।
হুম
হ্যাঁ, তবে ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আপনার চ্যানেলের অ্যাভারেজ থাকে হচ্ছে ওয়ান ডলারের কাছাকাছি।
হুম
ঠিক আছে, এটা ম্যাক্সিমাম টাইম থাকে আর কি।
হুম
হুম। আর ফেসবুক রিলেটেড কন্টেন্টগুলিতে একটু কম থাকে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনার এই আরপিএম বৃদ্ধির কারণটা কি? আপনার সাধারণত এক হাজার ভিউতে আমরা তো পাই চল্লিশ পঞ্চাশ ষাট টাকা এরকমই, কিন্তু আপনি তো দেড়শো দুশো তিনশো পাঁচশো এরকম হাজার টাকাও পান কিছু কিছু ভিডিওতে, আমি যা দেখলাম।
না, আপনি যদি আমার আরপিএম রিলেটেড কন্টেন্টগুলি দেখেন তাহলে সেখানে সেখানে দেখতে পারবেন যে আমি সেখানে লাইভ দেখানোর চেষ্টা করছি যে আসলে কি কী রকম আরপিএম আমার এখানে আসে। আর আরপিএম ইনক্রিজ রিলেটেড যে সমস্ত কন্টেন্টগুলি আছে সেগুলি আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন ওখানে বিশেষ বিশেষ কিছু সিম্পল ট্রিক্স দেয়া দেয়া আছে আর কি।
হুম
আর আরপিএমটা ডিপেন্ড করে হচ্ছে হচ্ছে আপনার যে অডিয়েন্স রয়েছে, এই অডিয়েন্সটা আসলে আপনার কি ধরনের অ্যাডস দেখতে ইন্টারেস্টেড, ঠিক আছে, এটা একটা বিষয়। আপনার কোথা থেকে দেখতেছে সেটা একটা বিষয়, আপনার চ্যানেলের কন্টেন্টগুলি আপনার কিভাবে দেখা হচ্ছে এটা একটা বিষয়।
হুম হুম
এ ধরনের বেশ কিছু বিষয় আছে যেগুলির কারণে আপনার যে কোনো চ্যানেলের আরপিএম হাই অথবা লো হয়ে থাকে, ঠিক আছে। আর বিশেষ করে আমাদের এই সমস্ত নিশে যারা আসলে টেকনোলজি রিলেটেড কন্টেন্ট মেক করে থাকে, ঠিক আছে, তাদের আরপিএম সাধারণত একটু বেশি হয়ে থাকে।
হুম
তবে আপনার অডিয়েন্সের উপরে ডিপেন্ড করবে আপনার আরপিএম কতটা হাই বা কতটা লো হবে আর কি। বুঝতে পারছেন?
হুম আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে আপনার চ্যানেল কয়টা ইউটিউবে?
উম, সৈকত ভাই, আমি রাইট now আপনার টোটালি চারটা চ্যানেল নিয়ে কাজ করি, আর আপনার এর পাশাপাশি ফেসবুকের পেজ টোটালি ছয়টা, ছয় থেকে সাতটার মতো নিয়ে কাজ করি আর কি।
ছয় থেকে সাতটা কন্টেন্টের উপরে কাজ করে থাকেন আপনি?
না না না, ছয় থেকে সাতটা পেজ নিয়ে কাজ করি, আর আপনার ইউটিউব চ্যানেল টোটালি চারটা আর কি। হুম।
জি জি।
চারটা আপনার চ্যানেল। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনার কাছে কোন ক্যাটাগরিতে ইনকাম একটু বেশি হয় বলে মনে হয়?
কোন ক্যাটাগরিতে এগুলি আসলে সৈকত ভাই আসলে মানে ফাইন্যান্স রিলেটেড যে সমস্ত কন্টেন্টগুলি আছে আর কি, এখানে আপনি সব থেকে বেশি ইনকাম করতে পারবেন যেগুলি আপনার ফাইন্যান্স রিলেটেড।
হুম।
এর পাশাপাশি আপনার টেকনোলজি রিলেটেডগুলিও আছে, তবে বিশেষ করে আপনার ফাইন্যান্স রিলেটেড যে সমস্ত কন্টেন্ট আছে এখানে আপনি অনেক বেশি ইনকাম অল্প ভিউসের বিপরীতে আপনি পেতে পারেন আর কি। ঠিক আছে। আর ম্যাক্সিমাম দেখবেন যে এখানে হ্যাঁ এখানে অনেক ভ্যালুয়েবল অ্যাডস আসে আর কি, বুঝতে পারছেন, যেখানে আরপিএম আপনার অনেক হাই থাকে আর কি, বুঝতে পারছেন।
আচ্ছা, সুন্দর। হুম। আচ্ছা, তৃতীয়ত যে প্রশ্নটা আপনার কাছে আমি রাখবো, এটা বলতে হবে আপনার youtube থেকে আপনি কত টাকা পান এবং আপনার প্রথম ইনকাম কত ছিল?
হুম। সৈকত ভাই, মানে এখানে আমি যেটা বলবো যে আমি প্রথমবার যখন youtube মানে আপ- এই ফেসবুক বা youtube থেকে ইনকাম করি একদম প্রথমবার, ঠিক আছে, সেখানে আপনার আমার তিন মিনিটের একটা ক্লিপ ছিল, এটা আপনার ফেসবুক পেজে, এটা হচ্ছে আপনার নিধাস ট্রফির একটা আপনার ফুটেজ আর কি। তো সেটা আমি মানে কোনো কারণবশত ওই পেজে আপলোড করছিলাম, তো সেটা হঠাৎ আপনার দুই থেকে তিন দিনের ভিতরে সাত থেকে আট মিলিয়নের মতো ভিউজ চলে আসে আর কি। তো এর মধ্যেই আমি সেটা আপনার পেজটাকে monetization এর জন্য অ্যাপ্লাইও করি, monetization ও হয়ে যায়। এবং আমি তখন এত বুঝতাম না যে আসলে কীভাবে ইনকাম হয় বা এই ধরনের বিষয়গুলি। তো যাই হোক, সেখানে আপনার monetization পাওয়ার পরে যখন ব্যাংক সেট আপ করছি, তো আমি আসলে চেক ব্যাকও করতে জানতাম না সেইভাবে যে কীভাবে আপনার ইনকামটা চেক করে। তো হঠাৎ একদিন আপনার ব্যাংক থেকে আমাকে ফোন দেয় আর কি, যে ভাই আপনার রেমিটেন্স আসছে, ঠিক আছে, রেমিটেন্স আসছে, আপনি একটু ব্যাংকে আসেন। তো আমি জাস্ট ব্যাংকের ম্যানেজার আমার পরিচিত ছিল, তো আমি জাস্ট জিজ্ঞাসা করছিলাম যে কত টাকা আর কি। তো সে বলছিল যে প্রায় আটচল্লিশ হাজার সামথিং আর কি। তো মানে আমি আসলে সেদিন অনেক অবাক ছিলাম আর কি।
ও
তো যাই হোক, তারপরে ব্যাংকে গিয়ে যখন টাকাটা পাইলাম তখন তো সেটা অনেক খুশির একটা বিষয়। তো পরবর্তী সময়ে আপনার ওই ফেসবুক পেজটা নষ্ট হয়ে যায়, আসলে ওটা আমার অরিজিনাল কন্টেন্ট ছিল না। তো একটা পর্যায়ে আমি বুঝতে পারলাম যে youtube এর প্রথম পেমেন্টটা ছিল সৈকত ভাই মেবি আপনার এগারো হাজার সামথিং এরকমটা আর কি, আমার সঠিক মনে নেই।
আচ্ছা, আপনার youtube এর ফার্স্ট পেমেন্টটা কত ছিল?
জি জি।
এগারো হাজার সামথিং। আচ্ছা, যেটা খুবই কমন প্রশ্ন, কিন্তু প্রত্যেক ইউটিউবারের মানে এটা ধৈর্য থাকে না। আচ্ছা, আপনার এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কত সময় লাগছে পূরণ করতে?
আহ, সৈকত ভাই আ- আরেকবার বলতেন, আমি আপনার কথাটা বুঝতে পারি নাই।
বলছিলাম যে আপনার এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে কত সময় লাগছে?
সৈকত ভাই, আমার আসলে এক হাজার সাবস্ক্রাইবার তো আমি অনেক তাড়াতাড়ি পূরণ করছি, কিন্তু আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে আমার প্রায় তেরো থেকে চোদ্দ মাসের মতো সময় লাগছে। কারণ আমি ওই সময়ে খুব মানে কনসিস্টেন্ট ছিলাম না আর কি, বুঝতে পারছেন? প্রায় আপনার তেরো মাসের মতো সময় লাগছে আর কি, ঠিক আছে।
ও আচ্ছা, আপনার monetization যখন আপনি আবেদন করেন, youtube আপনাকে monetization কত সময়ের মধ্যে দিয়েছে?
<chuckles> এটার আমার একটা কন্টেন্ট আপলোড করা আছে, মানে আমি নিজেও অবাক এই বিষয়টি নিয়ে আর কি। মানে আমি যখন monetization এর জন্য অ্যাপ্লাই করি আর কি, সেটা মেবি আপনার দুপুর তিনটা বা চারটা এরকম সময় আর কি, বুঝতে পারছেন?
হুম হুম
তো আমি রাতের বেলা মেবি আপনার ছয় থেকে সাত ঘন্টা পরে যখন আমি আসলে চেক করতে গেলাম যে আসলে monetization ট্যাবের কি অবস্থা, তো তখন দেখি সেখানে আপনার অ্যাপ্রুভ, বুঝতে পারছেন?
হুম হুম
মানে monetization দিয়ে দিছে, মানে ছয় থেকে সাত ঘন্টা, যেটা আমার কাছে আজকেও অবাক লাগে আর কি, যে এত শর্ট টাইমের ভিতরে কিভাবে monetization পাওয়া সম্ভব আর কি, বুঝতে পারছেন?
অ্যাক্টিভ। ঠিক একই অনুরূপ কিন্তু আমারও ভাই। আমি রাত্রে দুইটায় monetization আবেদন করে ঘুমাই আমার চ্যানেল নিয়ে, আমি সকাল আটটায় উঠে দেখি আমার monetization হয়েছে।
<laughs> না, এটা আসলে অবাক করার মতো, আমার কাছে অবাক করার মতো, কারণ এত অল্প সময়ে।
হ্যাঁ হ্যাঁ, আটটা কি সকাল নয়টাতে আমি monetization পেয়ে গেছি।
হুম।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে আপনার প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য, আমার চ্যানেল আসার জন্য আপনাকে ধন্যবাদ। তো দর্শকদেরকে বলতে চাই যে আজকের ভিডিও থেকে যদি কোনো তথ্য পেয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন।